চলো চলো পুষি, আমরা তোমাকে সেলুনে নিয়ে যাব। তোমার সেলুনে নিয়ে ওইখানে তোমাকে মাসাজ করায় নিয়ে আসবো। চলো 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 চলো। ও হাই, তোমাকে একটু ম্যাসাজ করে দাও তো।
শুয়ে যাও, শুয়ে যাও।
শরীরটাও সেলুনে আসছে, ওকে একটু ম্যাসাজ করতেছে আমার সুবা। সে এখন মজা পাচ্ছে, তার শরীর পুরো চুলকা দিচ্ছে, সে নেজ নাড়তেছে আর সে মজা পাচ্ছে। তার বিভিন্ন জিনিস দিয়ে তার শরীর ম্যাসাজ করতেছে। ও সে ওই দিক দিয়ে আবার খেলার চেষ্টা করতেছে।
এগুলো খেলতে না,
হুম, পশম উঠতেছে, সে আরাম পাচ্ছে আর লেজ নাড়াচ্ছে। এই যে শুয়ে শুয়ে সে লেজ নাড়াচ্ছে, খুব মজা পাচ্ছে। ওই দিক দিয়ে আবার খেলাধুলাও করতেছে, সেদিক দিয়ে আবার খেলাধুলা করার চেষ্টা করতেছে। এই যে এই যে
এটা দিবা তোমার চুলটা শুকাচ্ছি।
দেখো ও কিভাবে ধরে।
এই যে পুষি চুল, এগুলো তুমি খাও।
<laughs> এই যে এইগুলো পশম উঠছে শরীর থেকে। আল্লাহ, ওরে আল্লাহ, সে এদিক দিয়ে কি করতেছে আবার খেলাধুলা করতেছে।
দেও দেও ওকে দাও।
ও খেলুক খেলুক।
ওই যে
এবার এদিকে দাও।
<laughs> উল্টে গেছে সে, পাল্টে গেছে সে, খেলতে খেলতে উল্টে পাল্টে গেছে সে। দেখেন দেখেন সে পুরো উল্টে পাল্টে গেছে, সে উল্টে পাল্টে
এবার এটা ছিড়বে, ছিড়বে।
লাগছে ঝগড়া, লাগছে ঝগড়া, কে কোনটা দিয়ে খেলবে ঝগড়া লাগছে। যে ঘুরে
এই জরিমানা দিতে হবে, এগুলো ছিঁড়লে আপনার জরিমানা দিতে হবে, আপনার জরিমানা দিতে হবে। আমার সব কিছু উল্টা পাল্টা করে দিচ্ছে আল্লাহ। হ্যাঁ, এত কি, এত কি, হ্যাঁ হ্যাঁ।
ও পশম চলে যাচ্ছে, পশম খাইতেছে।
এই আপনি আমার সব কিছু উল্টা পাল্টা করে দিতেছেন, আপনার জরিমানা, জরিমানা, এক হাজার জরিমানা, এক হাজার টাকা জরিমানা।
বজ্জাত কাস্টমার, বজ্জাত কাস্টমার, বজ্জাত কাস্টমার সব পশম উড়ে যাচ্ছে।
এই কাস্টমার, যান, আপনি কেমন কাস্টমার? পচা কাস্টমার।
না, ও পচা না, ভালো ভালো।
শোন।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
এত।